Hello friends, good morning, welcome to my channel. আমরা এখন চলে এসেছি নৈহাটির মাদরালে হনুমান মন্দিরে। মন্দিরটি পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর মন্দিরটি সত্যি খুবই সুন্দর। আর এখানে শুধু হনুমানজি নয়, আরও অনেক ঠাকুর আছে। চলো পুরো ভিডিওটি দেখতে থাকো। এই যে এখান থেকে তোমরা ডালা নিয়ে নিতে পারো। এখানে লাড্ডু, ফুল সব কিছুই পাবে। তাই কেউ যদি পুজো দিতে চাও সব এখান থেকেই পেয়ে যাবে। আর একটু এগিয়ে আসলেই চা, বিস্কুট, জলখাবারের দোকান পেয়ে যাবে, সেখানেও তোমাদের জলখাবার খেয়ে নিতে পারো। আর এখানে সুলভ শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে।
আমরা চলে এসেছি মাদরালের হনুমান মন্দিরে। এই যে সামনে কি সুন্দর পুকুর, এখানে প্রদীপ ধরানোর জায়গা, এখানে প্রণামী বাক্স রয়েছে, এখানে কিছু জিজ্ঞাসা করতে পারেন। এই বেল গাছ। চলো তোমাদেরকে মন্দিরটি দেখাই। এই যে মন্দিরটি, সামনে দিয়ে ঢোকার রাস্তা রয়েছে।
চলে যাচ্ছে। আর এখানে কোথায় আসলে সতীকা মন্দিরে যাইয়া আনন্দে বলাই।
ওখানে আরেকটু বড় করে মন্দির বানানো হচ্ছে হয়তো। এই যে হনুমানজিকে দেখো, দর্শন করো, কি সুন্দর দেখো। চলো একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। মাদ্রালে এই সুন্দর হনুমানজির মন্দির। এখান দিয়ে নামার সিঁড়ি রয়েছে। ওরা কোথায় আছে?
এই যে এখান দিয়ে বেরিয়ে একটি সুন্দর পার্ক রয়েছে, চলো তোমাদেরকে সেই পার্কটি ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ, মানে মন্দিরটার ভিডিও করলাম পুরো। এদিকে পার্ক রয়েছে। এই যে বাচ্চাদের খেলার খুব সুন্দর জায়গা, খুব বড় পার্কের মতো।
ওই সোজা চল, শিব ঠাকুর, শিব ঠাকুরের মন্দির সোজা চল, সোজা গেলে শিব ঠাকুরের মন্দির হবে।
ওই যে আরেকটা মন্দির, শিব ঠাকুরের মন্দির।
বাবা কি ঠান্ডা!
পুকুর দেখছি, এটা পুকুর টুকুর আছে।
হ্যাঁ হ্যাঁ, পুকুর দেখিয়েছি, কি সুন্দর।
এটা মন্দিরে
এই যে মন্দির, ওই যে বাবান, বাবানের বাবা সবাই যাচ্ছে।
ওইটা না, ওইটা ভুল গেছে ওইদিকে, এইদিকে আগে যেতে না গিয়ে ওইদিকে গেছে।
থাক, ওরা ওই দিক দিয়ে যাচ্ছে।
ওইদিকে যাওয়া যাবে না, ওইদিক দিয়ে এখানে চলো বাইরে
এই যে, এই যে কি সুন্দর ভোলানাথের মন্দির, দেখো কি সুন্দর, দেখে মন ভরে যাচ্ছে। বেরিয়ে যাচ্ছি, ওপরে সিঁড়ি দিয়ে উঠবো। হ্যাঁ, এই যে এই ওপরটাতে, ও ওপরেও তো পুজো হচ্ছে রে ভাই, তুই যে বলছিস ওপরে যাওয়া, তাহলে
হচ্ছে তো বললাম, ওটা উপরে আলাদা অন্নপূর্ণা।
অন্নপূর্ণা। ও চলো সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাই। ভোলানাথকে তো দর্শন করলেই তোমরা। এটা কোন মন্দির?
অন্নপূর্ণা
অন্নপূর্ণা মন্দির।
এই যে
ওই যে পুজো হচ্ছে। চলো এই যে সিঁড়ি দিয়ে উঠে চলে গেলাম আমরা। ভিডিও করা যাবে? হ্যাঁ,
আচ্ছা, এবার তোমাদের বলে দিই এই হনুমান মন্দিরে তোমরা কি করে আসবে। যারা নৈহাটির বাসিন্দা তারা তো জানেই, আর যারা নৈহাটির নয় তারাও অনেকে জানে, বাট যারা জানে না কিভাবে আসতে হয় তারা জেনে নাও। নৈহাটি স্টেশনে নেমে টোটোতে উঠে মাদ্রাল হনুমান মন্দিরে যাব, ব্যাস এইটুখানি বললেই যথেষ্ট। এক কথায় বড়মার মন্দিরে যেতে গেলে ফেরিঘাটের দিকে যেতে হবে, আর এটা ঠিক তার উল্টো, কলেজের দিকে আসতে হবে। এখানে রয়েছে মা অন্নপূর্ণা, আর এখন ভোগ নিবেদন চলছে, তাই সকল দরজা বন্ধ করে দেওয়া হয়েছে।
রান্না হচ্ছে ঠাকুরের ভোগ।
কাজ হচ্ছে কোথায় তো বন্ধ করে দিল। ময়ূর কোথায়? ময়ূর, ময়ূর কোথায়?
বন্ধ মনে হয় নাকি
কোথায় ময়ূর?
এই মন্দিরটা?
এই পাশে আছে রাম আর এই পাশে আছে শ্রীকৃষ্ণ।
ও,
আর এখানে রয়েছে রাম সীতা, আর একদিকে রয়েছে কৃষ্ণ। আর এই টাইমটাই হচ্ছে ভোগ নিবেদনের, তো এখন দরজা বন্ধ রয়েছে, তোমাদেরকে দেখাতে পারলাম না, আমরাও দেখতে পারিনি। আর এখন বাজে দুপুর 12:30, এই টাইমে এখানে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়।
পরে ঢুকতে পারবো এখানে।
আর এখন আমরা হনুমানজির লাড্ডু প্রসাদ পেয়ে গেলাম। এখানে সবসময় প্রসাদ দেওয়া হয়। এখান থেকে মহাপ্রসাদ কিনতেও পারো, 51 টাকা থেকে শুরু। আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। হনুমানজি সবার মঙ্গল করুক। টাটা।